এই তো চলে আসছি লাইভে। হ্যাঁ, সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই একটু যুক্ত হয়ে যাও, কমেন্ট করো। আমার প্রিয় ভাই বোনেরা, কি কেমন আছো, কোথায় থেকে লাইভ দেখছো বলো প্লিজ, একটু জয়েন্ট হয়ে যাও সবাই। কেমন প্রেমিক তুই বন্ধু রে, সবাই একটু কমেন্ট করো প্লিজ, কে কেমন আছো, কোথায় থেকে লাইভ দেখছো বলো। শুভ সন্ধ্যা। ঘুমায়ও না প্লিজ। কেমন আছো? ভালো নাই। সবাই একটু কমেন্ট করো, ট্যাপ ট্যাপ করো, আসিংটা বাড়াও। এই যে তুমি কেমন আছো বলো। ছোট মণি, তুমি কেমন আছো ছোট মণি? আপা আপনার দুলাভাইরে দেখান তো দেখি। ও আচ্ছা, কেন দুলাভাইকে কি দেখো? ওই যে দুলাভাই তো লাইভে আসে, তারপরে দুলাভাই এর ভিডিও আছে, অনেক অনেক সুন্দর লাগতেছে। ও আচ্ছা, তাই নাকি? হুম, ভালো আছি। এই ছোট মণি, আমি এই অবস্থায় ভালো লাগছে? আল্লাহ, ভালো। সবাই একটু জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো প্লিজ। কি কেমন আছো, কোথায় থেকে লাইভ দেখছো, কি খবর ভাবি? আচ্ছা, যাক। তো সরি, একটু প্রবলেম, সরি একটু প্রবলেম, নেটের সমস্যা, গ্রাম বুঝতেই তো পারছো, গ্রামে প্রচুর নেট প্রবলেম, সবাই পালিয়ে গিয়েছে, সবাই পালিয়ে গিয়েছে, শুধু ছোটমণি আছে। ছোটমণি সবসময় থাকে লাইভে, সমস্যা নাই।
কেমন প্রেমিক তুই বন্ধুরে, বেড়া দেখা কাঁপিস ভয়ে, পারলে বেড়া দেখা আইসো, জায়গা দিব এই অন্তরে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। ওয়াচিং এ অনেকেই আছে, সবাই একটু কমেন্ট করো, ট্যাপ ট্যাপ করো, ওয়াচিংটা বাড়াও, আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে এই বোনটার পাশে থাকো। কি খবর, কেউ নাই কেন? কেউ কমেন্ট করে না কেন? কমেন্ট কি আসছে না? এই আসছে না মনে হয়। এবার দাঁড়া, কি হইল?
ও তোমার
ও ওরে আল্লাহ, আমি নেট প্রবলেম দেখতে পাইনি। ভাবি ভাইয়া কোথায়? আর এই যে হুম ভালো, হলুদ না, ভালো, খুবই ভালো। নেট প্রবলেম হয়েছিল, নেট প্রবলেম, আমি কমেন্ট দেখতে পাইনি। আর এই যে হোয়াটসঅ্যাপে, এইখান থেকে হোয়াটসঅ্যাপে শেয়ার করতে যাই যখন, কাউকে যদি শেয়ার করি না, কিন্তু ওই ভিতরে ঢুকলে আবার কমেন্টগুলো আবার ফিরে চলে আসে। এবার কি সব কিছু ঠিক আছে?
এটা কি?
তাই আজকে সাজুগুজু কিছু করিনি, চুলো হাসরাইনি।
এটা।
আজকে লাইভে এসেছি, চুলো হাসরাইনি, লিপস্টিক দিইনি, কিছু করিনি, সাধারণভাবে গ্রামের খ্যাত একটা মেয়ে। ঠিক আছে, ও আচ্ছা, ধন্যবাদ। এই যে ওয়াচিং এ যারা যারা আছো প্লিজ একটা করে লাইক দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই ভাবি আমার ওয়াইফ এখন ভাইয়ারে দেখতে চাই, একটু দেখান তো। ওলে বাবালে, আপনার কি বিয়ে হয়েছে?
বিয়ে না হইলে এই যে দোলাভাই দোলাভাই করছে, ভাইয়া ভাইয়া করছে, কোথায় পাইলাম? ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো ভিডিওতে অনেক ভিডিও ছাড়া আছে, তোমাদের দোলাভাইকে যদি এতই দেখার ইচ্ছা তাহলে দেখো, ভিডিও আছে, ফটো আছে, অনেক ফটো আছে, অনেক ভিডিও আছে, ওইখান থেকে দেখে আসো, তাকে অল বডিটাই দেখতে পাবা। কি খবর? ভালো। আমি আরশি সোনামণি। আমি তো জানি তুমি আরশি, আমি তো জানি। সবাই একটু কমেন্ট করো প্লিজ। এই তাই বিয়ে হয়ে গেছে গা। হ্যাঁ ভাবতেছি বিয়ে করব আবার। এই কথাগুলো বলে কোনো লাভ আছে বোন? যত ঢং দেখে বাঁচে না। ও আচ্ছা, ঢং দেখার দরকার নাই, যে ঢং দেখতে চাও না সে ঢং দেখার দরকার নাই, সে চলে যাও লাইভ থেকে। এই সেটা বিষয় না, তো দুলাভাই আসবে, ও শুক্রবারে বা অন্যদিন লাইভ আসে, সবসময় আসে না। যেদিন আসবে তুমি এসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, বা আপু ভালো আছে। বাসা কোথায়? কুষ্টিয়া জেলা। আরে ভাইয়া, ভাই বা ভাবি টাবি যাই হোক না কেন, রাগ করার কিছু নাই। তো আমার উনি লাইভে আসে, উনি লাইভ করতো আগে, আমি তো লাইভে কখনো আসি না। উনি আমার ডুয়েট লাইভও করে, আমার সঙ্গে আসে, ডুয়েট লাইভও করে, কিন্তু এখন আসবে না, হয়তো দু একদিন পরে আবার আসবে। উনি সারাদিন অফিস থেকে এইমাত্র বাসায় আসলো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছে। তো কেন আমি তাকে ডিস্টার্ব করব বলো? এই যে আরশি, কোথায় কোথায় হারিয়ে গেলে? কমেন্ট করো। কি অবস্থা, রাতের খাবার খেয়েছো নাকি? না রাত নাকি সকাল না দুপুর, খাবার কি খেয়েছো? ও আচ্ছা ভালো, আল্লাহ হাফেজ। ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল।
আপু তোমার নাম কি? আপু আমি ইন্ডিয়া থেকে, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কুষ্টিয়া জেলায়, আমার নাম কেয়া। তো ধন্যবাদ লাইভে আসার জন্য। প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে দিবে। মানুষের জীবনের মতো প্রতি ফুলের মতো একটা গল্প থাকে, শুধু সেই গল্পটি বোঝার মতো মানুষজন। হ্যাঁ, সুন্দর কথা। কি অবস্থা বোন, ভালো? কি খবর? দেশের বাড়ি কোথায়, কোন জায়গায়? দেশের বাড়ি কুষ্টিয়া জেলা, কুষ্টিয়া জেলা দেশের বাড়ি। তো কেমন আছেন প্লিজ বলবেন।
India
Bangladesh,
Pakistan.
Sorry আরেকজনের কমেন্টের অ্যান্সার দিছি। পরিবেশটা জানাই শুভরাত্রি। শুভরাত্রি। আমার বাড়ি বাংলাদেশ কুষ্টিয়া জেলা। কি গো আমার সুন্দরী, কেমন আছো তুমি? ভালো। হ্যাঁ, কিছু ফুল হাতে দিয়ে দিতে হয় না, হৃদয়ের ভেতরে ফুটে থাকে। ওকে আপু, বাই বাই। ওরে বাবারে, এত তাড়াতাড়ি এসে এত তাড়াতাড়ি চলে যাচ্ছ, কেমন হইলো বলো? খেয়েছি, তুমি খাইছো? হ্যাঁ আমিও খেয়েছি, আমি তো খেয়েছি। আমি চাইলে ক্যাপশন দিয়ে প্রেমের ফাঁদে ফালাইতে পারবো। ও বাবারে, আমি চাইলে আপনাকে প্রেমের ফাঁদে ফাঁদে, এত সোজা। বাংলাদেশি বই কি করলে ফোন দিতে পারবেন? এতদিন পরে তুমি কোথায় থেকে আসলা? কেন, আমি তো প্রত্যেকদিন লাইভে আসি, প্রত্যেকদিন। ও ওদের বাড়ি সিলেট। ও আচ্ছা, গাজীপুর থেকে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো প্লিজ একটু, আজকে সবাই দেখছি নতুন, তো নতুনরা আমার চ্যানেলে এসেছে, খুব ভালো লাগছে। তো নতুন ভাইয়ারা আপুরা যারা আমার চ্যানেলে আসছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এত কষ্ট করে লাইভ দেখছো। তো সবাই একটু কমেন্ট করো আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইবার করে এই বোনটার পাশে থাকো প্লিজ। সবাই একটু ট্যাপ ট্যাপ করো। ওরে বাবারে, একটা SMS এর কারণে আপনার হাসি মুখটা দেখতে পারলাম, আর দ্বিতীয়ত SMS এর নিয়ে আপনার মনটা কেড়ে নেব। ও আচ্ছা, ভালো। How are you? ভালো আছি, অনেক ভালো আছি। যাচ্ছি, সবাই গঠনমূলক কমেন্ট করবে।
সুন্দর কমেন্ট। মোবাইলে একটা ফোন দিবানি বাইরে। ভালো, আজকে তোমাকে খুব সুন্দর লাগছে। ও আচ্ছা, ধন্যবাদ। ভালো আছি, অনেক ভালো আছি। জানি মনে কিছু চলছে আপনার। ও আচ্ছা, কি চলছে? কি চলবে আমার মনে আবার, কি জ্বালা। এই ওয়াচিং এ যারা যারা আছো একটু অনেকে 33 জন ওয়াচিং এ, তো চারটা লাইক কেন? লাইক দাও সবাই, লাইক দাও, এত কিপটা কেন সবাই? একটা করে লাইক দিলে কি হয়? ঠিক আছে, আর হাসবো না, ঠিক আছে। এই যে আজকে অনেকেই নতুন, তো সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দাও প্লিজ। আপু ইন্ডিয়ায় এসো, যাবো ইনশাল্লাহ একদিন। সবাই একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবে প্লিজ। এটা আবার কি মানে বুঝলাম না। প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিবে। নতুন আজকে সবাই নতুন দেখছি, সবাই নতুন, আমি নতুন। হ্যাঁ, আজকে যে এইখানে যারা যারা আছে সবাই নতুন। আমার কমেন্ট হোক করবেন, ভুলবেন না, হাসি মুখে সুন্দর করে করে নেবেন। ভালো। নতুন লাইভে যুক্ত হয়েছেন নাকি? আপনি কোথায় থাকেন? আমি লাইভে যুক্ত হয়েছি মেলা দিন, অনেক দিন ধরে লাইভ করি তো। কলকাতায় আমার বাড়ি আপু। ও আচ্ছা, ভালো। আমিও নতুন, সবাই নতুন। আপনার সাথে প্রেম করব না, কিন্তু আপনাকে পটাবো। ও আচ্ছা, ভালো। আমিও নতুন। হ্যাঁ হ্যাঁ, সবাই নতুন, সবাই নতুন। চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দিবে আমার ভাইয়ারা, আপুরা। একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এই বোনটার পাশে থেকো প্লিজ। আজকে সবাই নতুন। কি করেন আপু আপনি? হ্যাঁ, আমি ঢাকায় থাকি। ও আচ্ছা, ভালো। আমি কি করি? কিছুই করি না, সব কিছুই করি, রান্না বান্না, খাওয়া দাওয়া, কাজ কাম এগুলোই করি। আমি একজন গৃহিণী।
রবিউল খান, ভারত থেকে বোন আবার এসেছি, লাইভ করতেছি। ও জিরো জিরো দেখবে জিরো। অতি দুঃখের সঙ্গে জানাচ্ছি আমার নেট প্রবলেম। আপনার স্থানীয় ঠিকানা কোথায় বৌদি? কেউ নাই। আমার নেট প্রবলেম হয়েছিল। সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু কমেন্ট করো, যে আবার বাড়ছে। সবাই একটু জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। নেট প্রবলেমের জন্য আমি ইয়ে করতে পারিনি। হোয়াটসঅ্যাপের মধ্যে। সবাই নতুন, তা কি দিয়ে গল্প হবে? ঠোঁটে কিছুই না, এটা পড়ে গিয়েছিলাম তাই কেটে গিয়েছিল। তো নেট প্রবলেম, প্রচুর নেট প্রবলেম, অনেক দুঃখিত। আবার আসছি। ভিউজটা অনেক বেড়ে গিয়েছে, 20 জন আছে ওয়াচিংয়ে, 20 আবার 8। তো অনেক দুঃখিত, বারবার আমার নেট প্রবলেম হচ্ছে। ফুলের যে কথা বলেন, কথা তো বলতেছি কিন্তু নেট প্রবলেম হচ্ছে, কেটে যাচ্ছে লাইনটা। আবার ওয়াচিংটা বেড়ে গেছে, সবাই একটু কমেন্ট করো প্লিজ। ফুলেরও কাঁটা থাকে, যেটা থাকে বাঁচিয়ে রাখে। তোমার অভিজ্ঞতার কষ্টগুলো তোমাকে করে তোলে। ধন্যবাদ। সবাই একটু সুন্দর গঠনমূলক কমেন্ট করবে প্লিজ। সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবে আমার ভাইয়ারা আপুরা, সুন্দর গঠনমূলক কমেন্ট করো। প্রচুর নেট প্রবলেম দেখাচ্ছে, বারবার কেটে কেটে যাচ্ছে, আবার শুরু করছি নতুন করে, আবার চলে যাচ্ছে।
রাত্রে কয়টার দিকে হয়েছে তোমার?
12টা।
দুঃখের বিষয়, আমি কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। যে অনেকে অনেক কিছু লিখেছে, আমি দেখতে পাইতেছিলাম না, তো এখন পাইলাম, তো ধন্যবাদ। রাত অন্ধকারে বাগানটায় আলো ছড়াচ্ছে ফুটে থাকা ফুলগুলোর সৌন্দর্য। এবার কমেন্ট করো, এবার দেখতে পাবো, নেট প্রবলেম। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইবার করে এই বোনটার পাশে থাকবে প্লিজ ভাইয়ারা আপুরা। চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করে দাও কষ্ট করে।
Now, 9 o'clock p.m.
Watching হওয়ার একটা সময় থাকে, সময়টা পার হয়ে গেল। তিনবার কাটলো হয়, সবাই বিরক্ত হয়ে চলে যাবে। আমার কারণ কমেন্টও দেখতে পাচ্ছি নি, কমেন্ট করছে কি না করছে। ফুলের জীবনে অনুষ্ঠানে তবু সেই সৌন্দর্য ও সুবাস দিয়ে সবার মন ভরিয়ে দেয়, মানুষও তেমনটাই হওয়া উচিত। হ্যাঁ, এই তো সুন্দর কমেন্ট, সত্যি এই কমেন্টটা পড়ে খুব ভালো লাগছে, অনেক সুন্দর গঠনমূলক কমেন্ট। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে গুছিয়ে কথাটা বলার জন্য।
এ কি জ্বালাই কোনো কমেন্ট না দেখলে পেলে সবাই মনে করবে যে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা বড় ভাই, কেমন আছেন? কেমনে কেমন? গোলাপের সুবাসে লেবে থাকুক আমাদের কিছু স্মৃতি। আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। অনেক দিন পরে লাইভে এসেছেন, অনেক দিন। তো অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। 12 মিনিটে 10টা লাইক, 12 মিনিটে চারবার কাটলো। এই 12 মিনিট হবে না, যেবার কাটতে গেছি সেবার আর নতুন করে শুরু হইলো নাকি? সেদিন কেমন 1 ঘন্টা লাইভ, কারেন্ট চলে গেছে। তারপরে দেখছি এবার কাটবো কি করি, কাটা তো হয়েছে না। তারপরে এমন ইটি দেখি টেকি সব সারি সারি আবার দেখছি লাইভের মধ্যে ঢুকেছি 2 ঘন্টা পরে। লাইভের মধ্যে ঢুকনা, লাইভ আবার অন করলে অন হবে সেখান থেকেই আমি তারপরে কেটে দিলাম। দেখে আসি আবার। হায় রে দুঃখ, অনেকজন আছে কিন্তু আমি মানুষ কেমন আছে?
হ্যাঁ, আপনি কেমন আছেন? ভালো আছি। Thank you for you, ভালো, ধন্যবাদ। মানুষ কেমন আছে? মানুষ ভালো আছে, ভালো নাইও। ফুলের সঙ্গে আমাদের আবেগের বাঁধন যত গভীর, ততই জীবনের সৌন্দর্য ফুটে ওঠে। খুব বাস্তবতার মধ্যে সময়টা কাটাচ্ছে। ও আচ্ছা। ও হ্যাঁ, জ্বালায়। সবাই একটু জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো প্লিজ। আমি মাঝে মাঝে কমেন্ট দেখতে পাচ্ছি না, মানে কমেন্ট যে ফটফট করে উঠবে না, উঠছে না। আমি আবার এই হোয়াটসঅ্যাপের ভিতরে যা শেয়ারের মধ্যে মারছি, আবার আসছে। আমি নাকি মানুষ, আমাকে কাছে মানুষ কেমন আছে বলবি যে আমার বোনটা কেমন আছে, কি একটা কমেন্ট। বিদায় আপু। বিদায় আপু, চলে যাচ্ছ? তোমার কমেন্টগুলো অনেক সুন্দর ছিল। কেন, মানুষের আবার কি হয়? মানুষ আবার কি হয়? মানুষ মানুষ হয়, মানুষের অনেক রকম ডাক থাকে। তুই আমাকে একটা কিছু ডেকে বল যে আপু কেমন আছো, বোন কেমন আছো, এটা বলবি। এ তোর কেমন কথা রে ভাই, বুঝলাম না। বলছে মানুষ কেমন আছে, হাই রে হাই। ভাই কি খবর, কেমন আছেন? ভাই কি খবর, কেমন আছেন? দুঃখের বিষয়, নেটের সমস্যা, লাইভে থাকা হবে না, লাইভটা কেটে দিতে হবে, প্রচুর নেট প্রবলেম। আমি ভাইকে বলছি, ও আচ্ছা ভালো। কি অবস্থা?